কি গো, কেমন লাগছে?
বিশাল আয়োজন দেখতেই পাচ্ছেন, ওপরে বিশাল বড় বিগ সাইজের একটা মাটন।
দেখুন, দেখেছেন তো, বিশাল বড়, প্রায় 250 গ্রামের ওভার, 250 গ্রামের বেশি আছে পিসটা। এবং 3XL rice, 3XL basmati rice, অন্য যে কোনো আলতু ফালতু রাইস না, 3XL basmati rice.
মানে এতটাই গরম যে কথা বলা যাচ্ছে না।
জাস্ট দেখুন রিয়াজি পিস, হ্যাঁ দেখুন চর্বি যা ছিঁড়ে ছিঁড়ে, চর্বি দেখেছেন তো? এরকম রিয়াজি মটন বিরিয়ানি সব রাখলে পাবেন, মধ্যমগ্রাম থেকে শুরু করে বারাসাত, ব্যারাকপুর, তারপর নতুন যেটা এখন হচ্ছে সোদপুরেও, সব জায়গায় পেয়ে যায়। যেমন দাম নেয় তেমন সেরকম জিনিস দেয়, সেরকম জিনিস দেয়। ও, তুমি আমার মতো ছিঁড়ে নিলে?
ছিঁড়ে ছিঁড়েই তো খেতে হবে।
হ্যাঁ, পড়ে আছে। ও চলো এক্সট্রা রাইস দাও, এটা বলেছিলাম বসে গেলে এক্সট্রা রাইস আলু, এক্সট্রা রাইস আলু চলে এসছে, এটাকেও শেষ করবো। দাদা এটা কি তেল দিচ্ছ? এটা রিফাইন তেল। দেখুন এখানে এত ফ্রেশ চাল দেওয়া হচ্ছে। কত কেজি চাল আছে দাদার মধ্যে? 10 কিলো আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কেশর জল।
কেসার জল আছে, কেসার দেখতে পাচ্ছেন উপরে পুরো
হ্যাঁ, এই কেশর জল কতটা আছে? কেশর কতটা পরিমাণ আছে?
কেসার কম 1 গ্রাম মতন আছে।
আচ্ছা, এই একটা ইতে কটা প্লেট বেরোয়?
একটা রকম তোমার 70 প্লেট।
70 প্লেট বেরিয়ে যায়। d bapi biryani মাটনের পিস দেখুন, ও বাম্পার মাটনের পিস একদম। এই দেখুন, এখানেও দেখুন মটনের পিস দেখেছেন তো, রেয়াজি খাসি। হ্যাঁ নমস্কার, আজকের টেম্পারেচার হচ্ছে প্রায় 42 ডিগ্রি টেম্পারেচার। আর এই 42 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে আজকে চলে এসেছি মধ্যমগ্রামে, মধ্যমগ্রামে d bapi বিরিয়ানিতে। d bapi biryani এর আগে প্রায় 1 বছর আগে আমি এখানে খেয়েছিলাম, ঠিক এই জায়গাটা এসেছিলাম আমার গিন্নির সঙ্গে। কিন্তু আজকে আবার এই 42 টেম্পারেচারের মধ্যে আজকে আমি আবার চলে এসেছি d bapi biryani খাবো বলে। আজকে তো এখানে মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি যা আছে খাবোই, অবশ্যই খাবো, কিন্তু তার সঙ্গে খুব ভালো একটা সুখবর আছে আপনাদের জন্য, সবার জন্য। তো চলুন, দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে কিন্তু। চলুন ভেতরে যাওয়া যাক, বিরিয়ানি খাবো, তার সঙ্গে সুখবরটা অবশ্যই দেবো আপনাদেরকে। চলুন।
আর ওনাদের যে নতুন যে ব্রাঞ্চটা ওপেনিং হচ্ছে, এটা হচ্ছে সোদপুর পানিহাটি যে খেলার মাঠ যেটা আছে, খেলার মাঠ, তার একদম ঠিক পাশেই d bapi biryani. মানে বাড়তে বাড়তে 4 নম্বর হয়ে গেছে, বেড়ে বেড়ে 4। ওয়ারলেস মোড় মধ্যমগ্রাম যেখানে আমি এখন রয়েছি, একটা হচ্ছে বারাসাতে, আবার নতুন হচ্ছে ওটায় সোদপুরে। বেড়ে বেড়ে 4 নম্বর হয়ে গেল d bapi biryani. আপনাদের সকলের ভালোবাসা থাকলে পরে 5, 6, 7, 8ও হয়ে যেতে পারে। তো এবার সুখবর যেটা আছে সেটা এখানকার যিনি দাদা আছেন সানিদা, সানিদা অবশ্যই আপনাদেরকে সব কিছু মেনশন করে দেবে কবে ওপেনিং হচ্ছে আর কোথায় ওপেনিং হচ্ছে। চলুন সানিদার সঙ্গে একটু কথা বলা যায়। দাদা, আপনাদের শুনলাম নাকি আপনাদের সোদপুরে কোনো একটা জায়গায় ডি বাপি চতুর্থতম নতুন একটা আউটলেট হচ্ছে।
একদমই ঠিক শুনেছেন, সোদপুর বিটি রোডের উপর।
আচ্ছা,
আপনার টাওয়ার্স ডানলপের দিকে যেতে জাস্ট আউট বিরিয়ানির পাশেই একদম আমাদের 10th মে সন্ধ্যে 6:30টার সময় ওপেনিং হচ্ছে নতুন আউটলেট আমাদের, মাল্টি Cuisine premium restaurant.
2024। আচ্ছা, ওখানে মাল্টি কাজিন পিএম রেস্টুরেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনাদের এখন এটা সোদপুরে পুরো পুরো 4 নম্বর হচ্ছে এটা, মানে একটা ওয়্যারলেস মোড়, একটা মধ্যমগ্রাম, একটা বারাসাত, সোদপুরে, মানে বাড়তে বাড়তে 4-এ পৌঁছে গেছে।
4 নম্বর। সেকেন্ড বারাসাত ময়না হচ্ছে থার্ড, ফোর্থ সোদপুরে। সবার ভালোবাসা থাকলে ভবিষ্যতে আরও বাড়ানোর ইচ্ছা তো আছে।
মানে 10th মে দেখা হচ্ছে সবার সঙ্গে।
সবার সাথে 10th মে দেখা হচ্ছে।
সবাইকে welcome জানাচ্ছি, আপনারা আসুন 10 তারিখে, 10ই মেতে আসুন সোদপুরে।
একদমই সোদপুর একদম ধানকল খেলার মাঠের পাশেই, একদম ধানকল খেলার মাঠের পাশেই
Thank you. মানে সন্ধ্যে 6:30 থেকে ওপেনিং হচ্ছে।
ওপেনিং হচ্ছে।
Thank you. তো দীর্ঘ প্রতীক্ষার পর চলে এলো হচ্ছে ডি বাপি বিরিয়ানির মটন বিরিয়ানি। ও ও প্লেট আসার সঙ্গে সঙ্গে একদম মটনের গন্ধ ভোঁ ভোঁ করছে একদম। তার সঙ্গে রয়েছে মটন লিভার ফ্রাই, ধনে পাতা ছেটানো, তার সঙ্গে হচ্ছে জাম্বো সাইজের একটা chicken chaap. কি গো, কেমন লাগছে?
বিশাল আয়োজন দেখতেই পাচ্ছেন, ওপরে বিশাল বড় বিগ সাইজের একটা মাটন এখানেও আছে, এখানেও চেষ্টা করব।
খেতে পারবে তো? তার সঙ্গে লেগ পিসও দেখো, জাম্বো সাইজের লেগ পিস, আর আমাকেও সেম সেম।
এখানে রয়েছে জাম্বু সাইজের একটা লেগ পিস।
আর এখান থেকে লিভার ফ্রাই।
হয়, আর তার
d bapi biryani কিন্তু মটন বিরিয়ানির সঙ্গে লিভার ফ্রাইটা কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে কিন্তু। চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। দাদা চামিচ নিয়ে এসছে, thank you দাদা। d bapi biryani যে আউটলেটেই যাও না কেন সব জায়গাতেই ফাটাফাটি।
অবশ্যই আমি তো সবসময় ফার্স্ট করি, এবার জেন্টস ফার্স্ট।
d bapi বিরিয়ানির মটন পিস হোক চাই চিকেনের পিস, সবটাই কিন্তু ফাটাফাটি একদম। এই দেখুন, দেখেছেন তো, বিশাল বড়, প্রায় 250 গ্রামের ওভার, 250 গ্রামের বেশি আছে পিসটা।
এবং 3XL rice, 3XL basmati rice, অন্য যে কোনো আলতু ফালতু রাইস না, 3XL basmati rice, একদম ঝুরঝুর করছে। তার সঙ্গে রয়েছে ডাম্বু, প্রচণ্ড গরম, নতুন একটা হাঁড়ি এসছে তো, প্রচণ্ড বিগ সাইজের আলু। রাইসটা খুব গরম, একটু কিছুটা চামচ দিয়ে খেয়ে নিই, তারপর বলছি, তারপর হাত দিয়ে খাবো।
মানে এতটাই গরম যে কথা বলা যাচ্ছে না। কেমন খেতে?
d bapi biryani আজ থেকে আমি এক বছর আগে আমি খেয়েছিলাম, কিন্তু প্রায় এক বছর পরে আজকে আমি খাচ্ছি। সেই একই রকম স্বাদ রয়েছে, বরং আগের থেকে একটু বেটার হয়েছে। মটনের পিসটা জাম্বু সাইজ হয়েছে, দু হাত না লাগালে হচ্ছে না। এই দেখুন, জাস্ট দেখুন রিয়াজি পিস, দেখুন চর্বি জাস্ট ছিঁড়ে ছিঁড়ে, চর্বি দেখেছেন তো? এরকম রিয়াজি মটন বিরিয়ানি সব রাখলেটি পাবেন, মধ্যমগ্রাম থেকে শুরু করে বারাসাত, ব্যারাকপুর, তারপর নতুন যেটা এখন হচ্ছে সোদপুরেও সব জায়গায় পেয়ে যায়। দেখুন একদম রিয়াজি পিস, চর্বি একদম রিয়াজি পিস যেমন তেমন চর্বি তেমন, যেমন দাম নেয় তেমন সেরকম জিনিস দেয়, সেরকম জিনিস দেয়। তার সঙ্গে রয়েছে এরকম ধনে পাতার চাটনি, শসা পেঁয়াজ দিয়ে। আলুটা জাস্ট অসাধারণ। আর প্রত্যেকটা বাড়িতে একটা আলাদা অনুভূতি আছে, সুখের অনুভূতি। মটন বিরিয়ানি খান চাই চিকেন বিরিয়ানি খান, d bapi biryani মানে হচ্ছে সুখ, শান্তি। আপনার টাকা 16 আনা উসুল।
বিশাল বড় একটা,
খেতে পারবে তাতে বড় পিস,
দেখছি চেষ্টা করব। আর তার সাথে আছে একটা
প্রচন্ড গরম, চামচ নিয়ে নাও।
গরম,
একদম সদ্য নতুন হাঁড়ি উঠেছে, সদ্য ভেঙে দিয়ে দিয়েছে।
একটা বিশাল বড় একটা আলু। এক বছর আগে খেয়েছি, এবার এক বছর পর আবার এসেছি 2024-এ। তো দেখি খেয়ে কেমন লাগছে। অবশ্যই তো গন্ধ আর স্বাদ দেখেই বোঝা যাচ্ছে যে খাবারটা খুব সুস্বাদু। তো খেয়ে দেখি।
আর 43 ডিগ্রি টেম্পারেচারে সেই শ্যামনগর থেকে এসেছি,
অবশ্যই মানে আসাটা সার্থক হয়েছে। অত দূর থেকে রোদে তেতে পুড়ে আর ডিবাপির এই বিরিয়ানি খেয়ে একদম সার্থক। মানে আমাদের যে কষ্টটা একদম এই বিরিয়ানিতেই আমাদের মিটে গেল।
মিটে গেল।
দারুণ দারুণ। না খেলে বুঝতে পারবো না যে বিরিয়ানিটা কেমন, সত্যিই তাই,
হ্যাঁ অবশ্যই। d bapi biryani মটনের পিস কিন্তু একদম 250-র বেশি, 250 গ্রাম মানে কি 250-র বেশি প্লাস।
বিশাল বড় একদম।
ও তুমি আমার মতো ছিঁড়ে নিলে।
ছিঁড়ে ছিঁড়েই তো খেতে হবে।
হ্যাঁ, d bapi biryani mutton biryani 330 টাকা দাম, 330 টাকা উসুল হয়ে যাবে।
একদম।
আর এখানে যে ঝালটা রয়েছে না, এটা গোলমরিচের ঝাল কিন্তু, আর খেতে খেতে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু গোলমরিচের ঝাল, কোনো গুঁড়ো লঙ্কা বা অন্য কিছু নেই। আর এখানে কিন্তু সবকিছু ব্র্যান্ডের জিনিস ইউজ হয়।
দারুণ দারুণ, আমার তো দারুণ লাগছে, মানে বলে বোঝাতে পারবো না, এতটাই মানে ভালো লাগছে যে মনে হচ্ছে না সব প্লেটেই খেয়ে নেবো।
ঠিক এরকম মটন বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি, চাপ, লিভার ফ্রাই সোদপুরেও পাওয়া যাবে।
এতটাই জুসি।
আর গরম, আর পুরোটা এসির ঘর, এটা এসি রুম একদম। আবার কাঁচা লঙ্কা,
তো আছেই।
হাড় খুলে বেরিয়ে আসছে। ও সিনার পিস, প্রত্যেকটা হাড় খুলে খুলে বেরিয়ে আসছে।
মটনের পিসগুলো জাস্ট অসাধারণ। এর সঙ্গে যে জিনিসটা পাশে রয়েছে মটন লিভার ফ্রাই, 220 টাকা এক প্লেট। তো 220 টাকা হিসাবে কিন্তু যথেষ্ট বেশি আছে। এখানে কিন্তু কাস্টমারের সবসময় ভিড় থাকে। একবার মটন লিভার ফ্রাইগুলো খেয়ে জাস্ট মন ভরে যাবে। প্রত্যেকটা পিস কিন্তু বড় বড়। মটন দেখেছেন তো, আমি ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে। d bapi biryani mutton piece না, ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে, খেতে পারবো না এত বড় বড় পিস। না, লেগ পিস না, লেগ পিসটা খেয়ে দেখো কেমন হয়েছে।
একটু গ্রেভি নি,
গ্রেভি দেখেছো, তেল ভাসছে একেবারে।
একদম এতটাই সফট, মানে তুলছি ভেঙে যাচ্ছে। হ্যাঁ, দারুণ, অসাধারণ, খুব ভালো হয়েছে। এইভাবেই ছিঁড়ে খেতে হবে, কিছু করার নেই। বিশাল বড়, মানে কামড়ে ছিঁড়ে খেতে হচ্ছে,
এত বড় পিস না, বিরিয়ানি খাবেন না মটনটা খাবেন সেটাই চিন্তার বিষয়।
দুটোই খেতে হবে।
বলতে বলতে এখানে যে কেশর যেটা আছে না, কেশরের গন্ধটা কিন্তু খুব ভালো কেশরের গন্ধ বেরোচ্ছে। যে কেশর জল যেটা দেওয়া হয়, এই দেখুন একদম কেশর হাতে ঠেকে রয়েছে আঙুলে।
এসি ঘরে বসে বিন্দাস mutton biryani, chicken biryani, chicken chaap, mutton liver fry সব কিছু পেয়ে যাবেন, আরামসে খাওয়া দাওয়া করবেন। আর সব কিছু কিন্তু গরম। আর এখানে বসে খেলে কিন্তু আনলিমিটেড রাইস, একদম আনলিমিটেড রাইস, আলু। ও দারুণ, তার সঙ্গে সালাদও পেয়ে যাবেন। খেতে খেতে আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিই, আগামী 10ই মে 2024, আগামী 10ই মে 2024 সোদপুরে পানিহাটি ফুটবল খেলার মাঠের কাছাকাছি নতুন ওপেন হচ্ছে d bapi biryani নতুন একটা আউটলেট সোদপুরে। 10 তারিখ সন্ধ্যে 6:30টার সময় সবাই ওখানে এসে হাজির হবেন, আমিও কিন্তু থাকবো। খাওয়া দাওয়া হবে, হই হুল্লোড় হবে, অনেক মজা হবে। মটন লিভার ফ্রাইটা খেয়ে না জাস্ট মনটা ভরে গেছে। প্লেট একদম ক্লিয়ার, একদম লিভার ফ্রাইও শেষ, প্লেট শেষ, খালি মটনের ছাল চামড়াগুলো পড়ে আছে। ও চলো এক্সট্রা রাইস দাও, এটা বলেছিলাম বসে গেলে এক্সট্রা রাইস আলু, এক্সট্রা রাইস আলু চলে এসছে, এটাকেও শেষ করব। তো এটা খেতে খেতে একটা কথা বলি, d bapi biryani সোদপুরে আগামী 10ই মে সন্ধ্যে 6:30টার সময় আপনার সঙ্গে সবার দেখা হচ্ছে। d bapi biryani নতুন আউটলেট ওপেন হচ্ছে সোদপুরে। একটা হচ্ছে মধ্যমগ্রাম যেখানে বসে খাওয়া দাওয়া করছি, একটা হচ্ছে বারাসাতে যেখানে আপনারা দেখেছেন ব্যারাকপুর ওয়ারলেস মোড়ে, এবার হচ্ছে সোদপুরে, সোদপুরে d bapi biryani. দেখা হচ্ছে 10ই মে সন্ধ্যে 6:30টার সময়, আপনারা সবাই কিন্তু অবশ্যই আসবেন। তো খাওয়া দাওয়াটা করি। অসাধারণ, অসাধারণ। তোমাদের বিরিয়ানিটা কেমন লেগেছে?
আচ্ছা, বিরিয়ানিটা বলতে গেলে একদম ঠিকঠাকই ছিল, আর বেশি ড্রাইও না, ভালো করে খেতে পেরেছি আমরা। আর chicken chaap টা বেশ ভালো ছিল। আমরা চারটে নিয়েছি, দুটো চিকেন আর দুটো মটন নিয়েছিলাম, আর একটা chicken chaap নিয়েছি। chicken chaap টা খুব ভালোই ছিল, আর বিরিয়ানিটাও খুব ভালো ছিল, কোয়ান্টিটিতেও ভালো। আর এখানে আনলিমিটেড আছে, তো তোমরা যত ইচ্ছে নিতেও পারবে, সেটা কোনো অসুবিধা হবে না। আর আলটিমেটলি বলতে গেলে বিরিয়ানিটা ভালোই ছিল। আমরা আজকে চিকেন বিরিয়ানি খেয়েছি দুখানা, আর দুটো মটন নিয়েছিলাম।
চিকেন বিরিয়ানি কি দাম দিল?
চিকেন বিরিয়ানিটা কত নিয়ে, চিকেন বিরিয়ানি কত 240 নিয়েছিল চিকেন বিরিয়ানি।
আর মটনটা?
330।
আর এর সঙ্গে ওরা কি কি দিয়েছে?
এর সঙ্গে এক পিস আলু দিয়েছে, আর চিকেন বা মাটন যেটা ছিল তার সাথে স্যালাড দিয়েছিল, স্যালাডটাও বেশ ভালো ছিল। আর তার সাথে আমি একটা কোক নিয়েছিলাম, তো এইগুলো খেয়েছি আমরা আজকে।
আর কোকের দামটা কি?
কোক হচ্ছে 20 টাকা।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, নতুন একটা সুখবর তোমরা জানো কি?
কি?
10 তারিখে d bapi biryani সোদপুরে ওপেন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
জানো না মনে হচ্ছে? সোদপুরে দেশপ্রিয় যে খেলার মাঠ আছে ওখানেই হয়েছে।
হুম হুম, ওকে।
আমার নাম অনির্বাণ দাস।
মানে বেড়ে বেড়ে 4 নম্বর ব্যারাকপুর, মধ্যমগ্রাম, তারপর হচ্ছে বারাসাত, এখন হচ্ছে সোদপুরে।
একদম একদম একদম।
আচ্ছা, সোদপুরে যেটা ওপেন হচ্ছে কবে?
সোদপুরে 10 মে, 10th মে অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যে 6টার থেকে আমাদের ওপেনিং।
ওটা কি মাল্টি কুইজিন একদম?
একদম, এটা ডিবাপির ফার্স্ট টাইম মাল্টিকিউশন ব্রাঞ্চ হচ্ছে, যেটাতে আপনারা সব রকম ডিশ পাবেন, যেমনি ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর। মানুষের একটা রিকোয়ারমেন্ট থেকেই ছিল যে ডিবাপির একটা কোনো জায়গাতে একটা কমতি ছিল যে আমরা শুধু বিরিয়ানিটাই পাচ্ছি ডিবাপিতে, আরও কিছু আমরা এক্সপ্লোর চাই। তো সেইটাকে এক্সপ্লোর করলাম আমরা কাবাবসে, আপনার চাইনিজ স্টার্টারে, আপনার রেজালা, এসব নান ফান, মকটেলস আনলাম নতুন, একদম মানে রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর করেছি। আপনারা অবশ্যই, আপনাকে আমি দেখাবো আপনার সোদপুর, আমার সোদপুর ব্রাঞ্চটা একবার দেখবেন। তো তার জন্য অনেকে হয়তো এটা ভাবতে পারে যে ডিবাপি এখন নতুন রেস্টুরেন্ট করেছে, অ্যাম্বিয়েন্সটা ভালো করেছে, তার জন্য কি প্রাইস বাড়াবে? না, সেটা কখনোই না। প্রাইস আমাদের যেটা সেটাই থাকবে,
প্রত্যেকটা ব্রাঞ্চে একই দাম।
একই দাম থাকবে, আর একদম রিজনেবল দাম। দামে কোনো
আর এই প্রচন্ড গরমে অবশ্যই এসি,
এসি তো অবশ্যই, এত ভালো প্রিমিয়াম অ্যাম্বিয়েন্স দেবো, এসি দেবো না এটা হয়?
অবশ্যই অবশ্যই
এসি তো থাকছেই। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স হয়েছে সোদপুরে, আপনারা দেখবেন, আপনাদের আমি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ওনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা প্রত্যেকে আসুন, আজ আপনাদের জন্যই আমরা আজকে এই জায়গায়। ডিবাপির জার্নিটা তো 2006 শুরু হয়েছিল একটা ফুটপাত থেকে, তো সেখান থেকে আজকে ডিবাপি আপনাদের জন্যই আজকে এই জায়গায় আসতে পেরেছে আমাদের চতুর্থ 18 বছর বাদে। তো আমরা আজকে ব্রাঞ্চ ডেভেলপ করছি, আমাদের চতুর্থ ব্রাঞ্চ ওপেন হচ্ছে সোদপুরে। অবশ্যই আপনারা সবাই আসুন, এসে আপনারা কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে আপনারা রিভিউ করবেন কিরকম হচ্ছে।
ভবিষ্যতে
হ্যাঁ, বাঙালিয়ানা আমরা শুরু করব, তবে এখন এই মুহূর্তে আমরা করছি না বাঙালিয়ানাটা। আমরা আশা করছি দুর্গাপুজোর মধ্যে বাঙালিয়ানাটা শুরু করব, কেন যেহেতু এখন একটা এত বড় সেট আপ, সেটাকে ঠিক মতন প্রপারভাবে চালাতে গেলে মিনিমাম 1-1.5 মাস তো লাগবেই। তার মধ্যে কিছু কম বেশি এটাকে ঠিক করতে একটু সময় লাগবে, because একটা নতুন ব্রাঞ্চ খুললে সবকিছুই নতুন, তার মধ্যে ওর মধ্যে কোনটা খারাপ ভালো মিশিয়েই থাকবে। তো আস্তে আস্তে ওটাকে আমরা বাঙালিয়ানাতেও মানে কনভার্ট করব।
তাহলে আশায় রইলাম আমরা।
একদম নিশ্চয়ই হবে বাঙালিয়ানা।
ধন্যবাদ দাদা।
Thank you.